আমি এ বউ রাখতে চাই না, তালাক দিতে চাই।
আমারে তালাক দিব? খুব ভালো বিচার করছে ভাবি, আমার কোনো দুঃখ নাই।
স্বপ্না, আমার স্বপ্ন সত্যি হইছে।
এখনো তো তালাকই দাও নাই।
আজকা বিকালে মেম্বার চাচারে নিয়ে তালাক দিই।
ভাবি, কেউ এরকম করে সবার সামনে হাসে? কি করবো, আমি তো দুঃখ নিতে পারি না।
সবসময় হাসি খুশি থাকতে হবে, আর নাইলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে।
সেই দিনের পর থাইকা সারাক্ষণ হাসি খুশি থাকি, যত দুঃখ আসে ততই হাসি। হাসি দিয়ে নিজের কষ্ট আড়াল করে রাখতাম। ভাবছিলাম শ্বশুর বাড়িতে আইসা আর দুঃখ পাবো না, আর হাসতে হইব না, কিন্তু যেই দিন এই বাড়িতে আইলাম।
কি ছোট লোক ফকিন্নি বাড়িতে বিয়া করাইলাম, কিছুই দিল না।
গরিব বাড়িতে বিয়া করে করিস।
আমার বুকে ব্যথা হইতেছে, খুব কষ্ট হইতেছে। আমার আসতে হইব, আমার আসতে হইব। কিন্তু আব্বা যেদিন মরছিল সেদিন অনেক হাসছিলাম, অনেক হাসছিলাম। ভাবি, আর হাসি আসতেছে না, হাসতে হাসতে ক্লান্ত হয়ে যাইতেছি। এবার মনে হয় মরে যাবো।
ভাবি, আমরা তোমারে মরতে দিব না।
হ সরলা, তুই নিজের একা ভাবিস না, আমরা তো লগে আছি।
আজকে আমারে তালাক দিয়ে দিব, আমারে কেমনে ধরে রাখবা?
মা, রাইতে নাকি সরলা এ বাড়িতে আসিল?
হ, মিতুর লগে আছে।
তা ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিলেন না কেন?
রাইত কইরা মাইয়া মানুষ কোথায় যাইবো তাই থাকতে দিছি।
কই যাইবো না যাইবো সেটা তো তোমার চিন্তা করার কথা না।
আম্মা, এখন থেকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমার থেকে আগে জিজ্ঞাসা করে তারপর করবেন।
হ মা, স্বপ্নার কথা মতো কাম করবা, তাইলে সংসার উন্নতি হইব।
কে রে, তুই এখনো গান গাস?
এই, তোরে তালাক দিলাম তাও তুই গান গাস?
হ, তালাক খায়া মনে বড় সুখ, গানে বড় মুখ।
এই, এত হাসি আসে করছে, হ্যাঁ, দাঁত একদম খুলে ফেলাম।
তাইলে ফোকলা দাঁতে হাসমু।
কি রে, যা এখান থেকে, যাস না কেন? যা।
মা, সেলিনা কই?
সরলারে নিয়া কই কই জানি ঘুরতাছে।
আমি কিন্তু কয়ে দিলাম, এই সরলার লাইগা আমি সেলিনারে কিন্তু তালাক দিমু।
কাকা, আপনি তো জানেন সুজন তার বউরে ছাইড়া দিছে।
শুনে খুব খারাপ লাগছে।
আপনি যদি সরলার একটু থাকার ব্যবস্থা কইরা দিতেন।
হ্যাঁ, আমি তো একা মানুষ, ওই এক রুমে থাকি, ওই কোন রুমটা খালি পড়ে থাকে। বাপ বেটি দুজন একসাথে থাকুম।
তুই এ বাড়ি থাকবি না, আইজকাই গ্রাম ছেড়ে চলে যাবি।
ভাবি, মিতু আমারে যাইতে দিতেছে না, আপনি আর ঝামেলা করেন না তো।
কেউ যদি যাইতে না দেয় তাহলে লুকায় যাবি।
যামু না।
কি, তুই যাবি না?
এই থাম। হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার বাড়ির ধারে আমার মায়ের গায়ে হাত তুলস?